উমরা আদায়কারীর উপর ফরজ হচ্ছে দুইটি, এক নাম্বার হচ্ছে ইহরাম, দুই নাম্বার হচ্ছে তাওয়াফে বাইতুল্লাহ, বাইতুল্লাহর তাওয়াফ করা। এই উমরা আদায়কারীর উপর ওয়াজিব হয়েছে দুইটি, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া এবং হলক এবং তাকসির, এই দুইটা। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এবং হাজিদের উপরে, হজ আদায়কারীর উপরে ফরজ হয়েছে তিনটি, এক নাম্বার হচ্ছে ইহরাম করা, দুই নাম্বার হচ্ছে ওকুফ আরাফা, তিন নাম্বার হচ্ছে তাওয়াফে জিয়ারা। এবং হাজিদের উপরে ওয়াজিব হচ্ছে ছয়টি, ছয়টা জিনিস ওয়াজিব। কি কি? এক নাম্বার ওকুফে মুজদালিফা, দুই নাম্বার সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, তিন নাম্বার নির্দিষ্ট সময়ে রমিয়ে জেমার করা, চার নাম্বার হজ্জে তামাত্তু এবং হজ্জে কিরান আদায়কারীর উপর কুরবানি করা, পাঁচ নম্বরে হলক এবং তাকসির, ছয় নম্বরে হচ্ছে মিকাতের বাহির থেকে আগত ব্যক্তিদের উপর তাওয়াফে বিদা করা। এই ছয়টা জিনিস ওয়াজিব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।